অশোকনগর থানা এলাকায় তিনটি পৃথক পৃথক চুরির ঘটনার কিনারা করল পুলিশ। উদ্ধার হলো টাকা ও ল্যাপটপ। পুলিশের এই সাফল্যে যথেষ্ট সাড়া ফেলেছে, আস্থা বেড়েছে সাধারণ মানুষের মনে।
তো ইংরাজি 8/7/2025 তারিখে শাহজাহান মণ্ডল, যার বাড়ি তালসা, অশোকনগর থানার অন্তর্গত, তিনি থানায় এসে একটা অভিযোগ করেন যে তার বাড়ি থেকে তার ল্যাপটপ ও কিছু টাকা চুরি গেছে, 20,000 টাকা মতো। সেইভাবে মামলা রুজু হয় অশোকনগর থানায় এবং পুলিশ তদন্তে নামে। পুনরায় 18/8/2025 তারিখে অর্ণব দে, যার বাড়ি হচ্ছে রবীন্দ্র সংঘ বালিপুকুর পাড়ে, তিনিও একটা অভিযোগ দায়ের করেন গত 18/8/2025 তারিখে যে তার বাড়ি থেকে একটা ল্যাপটপ চুরি গেছে। সঙ্গে সঙ্গে পুলিশ ধর্তব্য ঘটনা বলে কেস স্টার্ট করে ও তদন্তকারী অফিসার ওসি অশোকনগর চিন্তামণি নস্করের অর্ডার মতন তদন্তে নামে এবং পিসি পার্টি তদন্তে নেমে আমরা দুটো আসামিকে ধরতে সক্ষম হয়েছি এবং তাদের থেকে জিজ্ঞাসাবাদ করে দুটো ল্যাপটপই উদ্ধার হয়েছে এবং 20,000 টাকা উদ্ধার হয়েছে এখন অবধি। আর সাথে আরও একটা ল্যাপটপ এবং একটা ডিভিআরও আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি, কিন্তু সেগুলোর এখনও মালিকানা প্রমাণ হয়নি, সেটা তদন্ত চলছে কার এটা।
এই যাদের গ্রেপ্তার করেছে তাদের নাম পরিচয়?
এদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে অমিত বিশ্বাস, বাড়ি হচ্ছে বড়কুল্লা তাহেরপুর। আরেকজনের বাড়ি হচ্ছে আশরাফুল মণ্ডল ওরফে শরীফুল, এর বাড়ি হচ্ছে উত্তরপাড়া বালিশা, অশোকনগর থানা।
এই যে তাহিরপুরে যে ঘটনা বলছেন, তাহিরপুর থেকে এখানে যে মানে যোগাযোগ।
তাহেরপুরে তার বাড়ি হলেও সে গোবরডাঙ্গার রেল কলোনিতে ঘর ভাড়া নিয়ে থাকছিল, ঘর ভাড়া থাকা নিয়ে এদিকে ক্রাইম করছিল।
মানে ওরা কি আগে থেকে রেকি করে নিত যে কোন বাড়িতে কি আছে?
অবশ্যই তাদের পেশাগত এইভাবে ঘুরে ঘুরে বেড়ায়, যে বাড়িটা ফাঁকা দেখে বা কেউ নেই দেখে সেইটাকেই অ্যাটেম্প করে।
আগে কোনো ক্রিমিনাল রেকর্ড বা কিছু?
পেয়েছি আমরা, এর আগেও তো আছে ওদের বিরুদ্ধে সব সোনাদানা উদ্ধার হয়েছে ওদের থেকে, একাধিক চুরি কেস টেস আছে।
এখন সোনা ছেড়ে ল্যাপটপে ওরা কি আগুন
এটা চোর পেশে, এদের তো দরকার তো অসাধু উপায়ে পয়সা উপার্জন, সে ল্যাপটপ হোক আর সোনা হোক বিক্রি করে টাকা নেবে, অসাধু উদ্দেশ্যে করে।
কোথা থেকে গ্রেপ্তার হয়?
গ্রেপ্তার হয়, এরা তো গ্রেপ্তার হয়েছিল অন্য কেসে, আমাদের পিসি ট্রেনে তাকে জিজ্ঞাসাবাদ করে আলাদা আগেই গ্রেপ্তার হয়েছে, পিসি অবস্থায় ছিল অন্য কেসে।
গয়না চুরি ও ছিনতাইয়ের ঘটনায় গ্রেপ্তার হওয়া দুষ্কৃতীদের জেরা করে এবার অশোকনগরের ল্যাপটপ চুরির কিনারা করল পুলিশ। উদ্ধার করা হচ্ছে তিনটি ল্যাপটপ, নগদ টাকা ও একটি হার্ড ডিস্ক। ধৃত অমিত বিশ্বাস ও আশরাফুল মণ্ডলকে জেরা করে এই সাফল্য পেল পুলিশ। কয়েকদিন আগে অশোকনগরের বাসিন্দা অর্ণব দে ও শাহজাহান মণ্ডল নামে দুজনের ল্যাপটপ চুরি হয়। ল্যাপটপ উদ্ধারের পর কি জানালেন?
ল্যাপটপটি আমার খুবই খুবই প্রিয় ছিল, কারণ নতুন ল্যাপটপ ছিল, 2-2.5 মাসের মতো হয়েছিল ল্যাপটপটি এবং সেটা আমার পড়াশোনার জন্য কেনা ছিল। ল্যাপটপটি যখন চুরি হয় তখন খুবই অত্যন্ত ভেঙে পড়েছিলাম, যেহেতু নতুন ল্যাপটপ একদম সেরকমভাবে ব্যবহারও করতে পারিনি ল্যাপটপটা। তো তারপরে আমি অশোকনগর থানায় এসে একটা জেনারেল ডায়েরি করে যাই এবং এক সপ্তাহের মধ্যে ল্যাপটপটি আমাকে উদ্ধার করে দেওয়া হয় অশোকনগর থানার পক্ষ থেকে এবং যার জন্য আমি অশোকনগর থানার বড়বাবুকে অসংখ্য কৃতজ্ঞতা জানাই এবং অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এতটা সাহায্য করার জন্য।
আচ্ছা।
বরাবরই ভরসা ছিল আমার এবং সেটা তারা আবারও বজায় রেখেছে এবং আশা করি আগামী দিনেও রাখবে।
আচ্ছা।
বলেছিলাম যে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখি যে আপনারা বিভিন্ন মানুষের অনেক জিনিস উদ্ধার করে দিয়েছেন। আমার ছেলের ল্যাপটপটা যাতে একটু উদ্ধার করতে পারেন, ছেলেটার ভবিষ্যতের ব্যাপার। অনেক কষ্ট করে একটা ল্যাপটপ কিনে দিয়েছি, সঙ্গে সঙ্গে তো আরেকটা কিনে দেওয়া সম্ভব না। ওনাকে আমি মানে খুবভাবে অনুরোধ করেছিলাম যে আমারটাও যেন একটু উদ্ধার করে, ছেলেটার ভবিষ্যতের ব্যাপার এখানে।
বড়বাবু কথা রেখেছেন?
হ্যাঁ, কিন্তু বড়বাবু আমার কথা রেখেছে, এক সপ্তাহের মধ্যে উনি উদ্ধার করে দিয়েছে ল্যাপটপ।
খুশি?
আমি ভীষণ খুশি আর অনেক কৃতজ্ঞতা জানাই ওনাকে যে উনি আমার ছেলের ভবিষ্যৎটা রক্ষা হলো আমার।
ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে জেরা করে টাকা ও ল্যাপটপ উদ্ধার করেছে। পরে আদালতের নির্দেশে তা তুলে দেওয়া হবে মালিকদের হাতে। Bureau report, KTV Bangla.